প্রথমে জানিয়ে দিব দেশ বিদেশের সংবাদ শিরোনাম। গাজা সিটিতে সবাইকে সন্ত্রাসী বলল ইসরায়েল, নিহত আরও তিপ্পান্ন জন। ফিলিস্তিনে মানবিক সহায়তা অভিযানে ছাত্র শিবিরের সংহতি। সীমান্তের দুশো মানুষ পেলেন বিনামূল্যে চিকিৎসা সেবা। শহীদ আবরার আমাদের প্রেরণার বাতিঘর, বললেন ভিপি সাদিক। এবারে বিস্তারিত আলোচনা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলা আরও তীব্র আকার ধারণ করেছে। গত একদিনে ইসরায়েলি হামলায় অন্তত তেপ্পান্ন জন নিহত হয়েছেন। একই সঙ্গে গাজা সিটিতে অবস্থানরত লাখো মানুষকে শহর ছাড়তে শেষবারের মতো হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। এমনকি গাজা সিটিতে থেকে যাওয়া সবাইকে সন্ত্রাসী কিংবা সন্ত্রাসীদের সমর্থক হিসেবে বিবেচনা করা হবে বলেও হুমকি দেওয়া হয়েছে। শুক্রবার তিনে অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম আল জাজিরা। সংবাদমাধ্যমটি বলছে, গাজায় ইসরায়েলি হামলায় বৃহস্পতিবার ভোর থেকে অন্তত তেপ্পান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সঙ্গে গাজা সিটিতে অবস্থানরত লাখো মানুষকে শহর ছাড়তে শেষ সুযোগ দিয়ে হুমকি দিয়েছে ইসরায়েল। না হলে তাদের বিরুদ্ধে সামরিক শক্তির সর্বোচ্চ ব্যবহার করা হবে বলে সতর্ক করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল ক্যাটস এক্সে লিখেছেন, গাজা সিটিতে থেকে যাওয়া সবাইকে সন্ত্রাসী কিংবা সন্ত্রাসীদের সমর্থক হিসেবে বিবেচনা করা হবে। আল জাজিরা বলছে, ইসরায়েলি বিমান ও স্থল হামলায় গাজা সিটি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রতিদিন ডজনের পর ডজন মানুষ নিহত হচ্ছে, ভেঙে পড়ছে আবাসিক ভবন ও স্কুল। হাজারো মানুষ বাধ্য হয়ে দক্ষিণের দিকে পালিয়ে যাচ্ছে। তবে পালানোর পথেও হামলার মুখে পড়ছেন তারা। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ জানিয়েছেন, বৃহস্পতিবার আল রাশিদ সড়ক দিয়ে ইসরায়েলি সেনারা মানুষকে শহর ছাড়তে বাধ্য করছে। আবার উপকূল ধরে দক্ষিণমুখী হওয়ার পথেও হেলিকপ্টার, ড্রোন ও ট্যাঙ্ক দিয়ে তাদের ওপর হামলা চালাচ্ছে। এতে সৃষ্টি হয়েছে চরম আতঙ্ক ও বিশৃঙ্খলা। তিনি বলেন, মানুষ গাজা সিটি ছাড়ছে না মূলত ভয় আর ইসরায়েলি সেনাদের ভয়ঙ্কর তৎপরতার কারণে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ওপর ইসরায়েলি হামলার প্রতিবাদে এবং ফিলিস্তিনে মানবিক সহায়তা যাত্রার প্রতি সংহতি জানিয়ে রাজধানীতে প্রোটেস্ট অ্যান্ড সলিডারিটি র্যালি আয়োজন করেছে ইসলামী ছাত্রশিবির। বৃহস্পতিবার দুই অক্টোবর বিকেল পাঁচটায় ঢাকা মহানগর শাখার উদ্যোগে সায়েন্স ল্যাব থেকে শুরু হয়ে র্যালিটি শাহবাগ মোড় পর্যন্ত বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। শাহবাগ মোড়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ হয়। সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ শাখার সভাপতি হেলাল উদ্দিন এবং মহানগর পশ্চিম শাখার সভাপতি হাফেজ আবু তাহের। অনুষ্ঠানটি যৌথভাবে পরিচালনা করেন তারা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় দফতর সম্পাদক সিবগাতুল্লাহ। তিনি বলেন, ফিলিস্তিনে ইতিহাসের অন্যতম ভয়াবহ গণহত্যা চলছে।
নারী, শিশু, বৃদ্ধসহ বহু মানুষ নিহত হয়েছেন। তাদের মৌলিক অধিকার, খাদ্য, চিকিৎসা সেবা সবকিছু হরণ করা হয়েছে। তিনি আরও বলেন, যখন মানবিক সহায়তা নিয়ে বিভিন্ন সংগঠন ফিলিস্তিনে যেতে চায়, তখন তাদের বাধা দেয়া হয়। বিশ্বের যেসব রাষ্ট্র এসব সহায়তায় সহযোগিতা করা উচিত ছিল, তারা বরং বিরোধিতা করছে। আমরা এসব রাষ্ট্রনেতাদের নিন্দা জানাই। তিনি বলেন, শুধু মুসলিম নয়, সারা পৃথিবীর বিবেকবান মানুষ ফিলিস্তিনের পাশে আছে। আমরাও বাংলাদেশ থেকে তাদের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করছি। আজ নয়, কাল ফিলিস্তিন স্বাধীন হবেই, ইনশাল্লাহ। ঝিনাইদহের মহেশপুরে সীমান্তবর্তী এলাকার অসহায় মানুষের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার দুই অক্টোবর দুপুর দেড়টার দিকে মহেশপুর উপজেলার স্বরূপপুর ইউনিয়নের সীমান্তবর্তী পেপুলবাড়িয়া গ্রামে এই ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। স্বেচ্ছাসেবী সংগঠন সীমান্ত মানব কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত এই মেডিকেল ক্যাম্পে দুই শতাধিক নারী পুরুষকে প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার হেলেনা আক্তার নিপা। সভাপতি করেন সংস্থার সভাপতি ছাব্বির আহমেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সহকারী পাবলিক প্রসিকিউটর ও দৈনিক নবচিত্র পত্রিকার সম্পাদক আলাউদ্দিন আজাব। বিশেষ অতিথি ছিলেন জেলা সমাজসেবা কার্যালয়ের রেজিস্ট্রার অফিসার হাসানুজ্জামান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোস্তাফিজুর রহমান এবং ডাক্তার শারমিন আক্তার। ক্যাম্পে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস ও রক্তচাপ পরিমাপের মতো সেবা পেয়ে খুশি স্থানীয়রা। তারা জানিয়েছেন, এমন উদ্যোগ তাদের কাছে খুবই উপকারে এসেছে এবং ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রমের ধারাবাহিকতা কামনা করেছেন। জেলা সমাজসেবা কার্যালয়ের রেজিস্ট্রার অফিসার হাসানুজ্জামান বলেন, সীমান্ত মানব কল্যাণ সংস্থার এই উদ্যোগ সময়োপযোগী। মানবিক কল্যাণে এমন কাজ খুব জরুরি। সংস্থার সভাপতি ছাব্বির আহমেদ বলেন, আমরা চাই সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে থাকতে। গ্রামের অনেক মানুষ জানেন না তাদের রক্তের গ্রুপ কী। সীমান্ত এলাকার মানুষ আরও বেশি অবহেলিত, তাই আমরা প্রাথমিক স্বাস্থ্যসেবার মাধ্যমে তাদের পাশে দাঁড়াতে শুরু করেছি। ভবিষ্যতেও আরও বড় উদ্যোগ নেওয়ার পরিকল্পনা রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম বলেছেন, শহীদ আবরার ফাহাদ বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক। তিনি আধিপত্য ও আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রেরণার বাতিঘর। এই কারণেই তাকে নির্মমভাবে হত্যা করেছে খুনি হাসিনা ও তার সহযোগীরা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। বৃহস্পতিবার দুই অক্টোবর রাত সাড়ে এগারোটার দিকে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের রায়ডাঙ্গা গ্রামের গোরস্থানে আবরার ফাহাদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন।
এর আগে বাংলাদেশ ভারত অসম চুক্তি ও পানি আগ্রাসনের প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেওয়ার পর ছাত্রলীগের হামলায় নিহত আবরার ফাহাদের কবর জিয়ারত করেন তিনি। এ সময় আবরারের বাবা বরকতুল্লাহ, ছাত্র শিবির ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং স্থানীয়রা উপস্থিত ছিলেন। আবু সাদিক কায়েম বলেন, শহীদ আবরার ভাই যে প্রতিবাদের পথ দেখিয়েছেন সেটির ভিত্তিতেই জুলাইয়ে বিপ্লব হয়েছে। আবরার যে চেতনা ও আকাঙ্ক্ষা নিয়ে লড়েছেন, জুলাইয়ের শহীদ ও গাজীরাও সেই আকাঙ্ক্ষা ধারণ করেছিলেন। তিনি আরও বলেন, শহীদ আবরার ফাহাদের প্রতিবাদ থেকেই বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে গণজাগরণ তৈরি হয়েছে। গত ষোলো বছরে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় ছাত্রলীগ ক্যাম্পাসে সন্ত্রাস চালিয়ে শিক্ষার্থীদের অধিকার কেড়ে নিয়েছে। যে কেউ আধিপত্য বা আগ্রাসনের বিরুদ্ধে কথা বললেই তাকে হত্যা বৈধ হয়ে উঠেছিল। বাংলাদেশ কার্যত ভারতের এক সাবলেট উপনিবেশে পরিণত হয়েছিল, যেখানে ভারতের ইচ্ছামতো সবকিছু চলেছে। ভিপি সাদিক বলেন, আমাদের অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন ও সাংস্কৃতিক গোলামির মধ্য দিয়ে যেতে হয়েছে। এই অবস্থার মধ্যেই আবরার ফাহাদ দাঁড়িয়ে গিয়েছিলেন, প্রতিবাদ করেছিলেন। তাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। সকল শহীদদের জন্য দোয়া ও মোনাজাত করছি। তিনি ঘোষণা দেন, ডাকসুর পক্ষ থেকে সাত অক্টোবরকে আগ্রাসন বিরোধী দিবস হিসাবে ঘোষণা করা হবে। আমরা সরকারের অন্তর্বর্তীকালীন প্রশাসন ও দেশের সব বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করেছি এ দিনটিকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য। ভিপি সাদিক আরও বলেন, জুলাইয়ের আকাঙ্ক্ষা যথাযথভাবে ধারণ করছে না অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের শহীদরা যে স্বপ্ন নিয়ে জীবন দিয়েছেন, সেই স্বপ্ন বাস্তবায়নে অনুরোধ করছি। তা না হলে খুনি হাসিনা বা পূর্ববর্তী ফ্যাসিবাদীদের যেসব পরিণতি হয়েছে, তার চেয়েও ভয়াবহ পরিণতি তাদের হবে।